নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। বাস্তুদোষ কাটাতে জ্যোতিষ মতে কোন কোন টোটকা করবেন? জ্যোতিষশাস্ত্রে অনুযায়ী আমাদের দৈনন্দিন জীবনে বিশেষ কয়েকটি বাস্তু টোটকা রয়েছে, যা মেনে চলতে পারলে জীবনে বহু দিক থেকে উন্নতি করা যেতে পারে। ১, বাড়ির সদর দরজায় আশেপাশে বা কাছাকাছি কোনো নোংরা আবর্জনা রাখা যাবে না এবং সদর দরজার কাছে রাতে সবসময় বড় আলো জ্বেলে রাখতে হবে। ২, রান্নাঘরে কখনোই কীটনাশক বা বিষ জাতীয় কোনো জিনিস রাখা চলবে না। ৩, শৌচালয়ে দরজা কোনো সময় খোলা রাখতে নেই বা খোলা রাখা যাবে না। যখনই বাথরুম হয়ে যাবে বা বাথরুমে যাবেন, তারপরে সবসময় যেন বাথরুমের দরজা বন্ধ থাকে। ৪, অর্থনৈতিক দিকে ভালো রাখতে বাড়ির উত্তর পূর্ব দিকে একটি কাঁচের শিশিতে কিছুটা নুন রাখতে পারেন। ৫, রান্নাঘরে কিংবা শৌচাগারে কলের ট্যাপ থেকে জল পড়া খুবই অশুভ বলে মনে করা হয়। কোনো ট্যাপ জল পড়লে তাকে সারিয়ে রাখুন, না যেন সবসময় টপ টপ করে জল পড়ে, এতে খুব অশুভ বা নেগেটিভ এনার্জি প্রবেশ করে। ৬, নানা প্রকার সমস্যা সমাধান করতে উত্তর এবং পূর্ব দিকে তুলসী গাছ রাখুন। ৭, আলমারি বা টাকা রাখার জায়গায় কখনো নোংরা বা ঝাঁটা বা জুতো রাখতে নেই। ৮, নিজের বাড়িতে কাজের জায়গায় হোক বা অফিসের কর্মস্থলে খুব বেশি আসবাবপত্র রাখতে নেই, একটু ফাঁকা রাখতে হয় অফিস ঘর বা নিজের কাজের জায়গা। ৯, টাকা রাখার জায়গায় অর্থাৎ আলমারি সর্বদা সোনালি রঙের করতে হয়, আলমারির রঙ যেন সোনালি হয়, সোনালি রঙের। ১০, বাড়িতে জলপ্রবাহ হচ্ছে এমন ছবি বা ঝর্ণার ছবি রাখলে আর্থিক উন্নতি খুব ভালো হয়। ১১, খেয়াল রাখতে হবে বাড়ির ছাদের ঢাল যেন দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।